প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, জীবনের পথে আমরা প্রায়শই দুশ্চিন্তা, উদ্বেগ এবং হতাশার ছায়ায় ভুগি। মনে হয় যেন সবকিছুই আমাদের বিরুদ্ধে কাজ করছে। কখনো মনে হয় আমাদের দুঃখ, ব্যথা এবং নীরব কান্না কেউ বুঝবে না। কিন্তু মনে রাখো, যে দুশ্চিন্তাগুলো আমাদের নীরবে কষ্ট দিচ্ছে তা আল্লাহর কাছে একেবারেই গোপন নয়। আল্লাহ আমাদের অন্তর এবং হৃদয়ের গভীরতম ভাবাবেগ জানেন। আমাদের কান্না, ভয় এবং আশা সবই তার নিকট স্পষ্ট। যখন আমরা দুশ্চিন্তায় নিপতিত হই, তখন মনে রাখো, আল্লাহ সব জানেন। তিনি আমাদের ব্যথা বোঝেন এবং আমাদের সাহায্যের জন্য সর্বদা প্রস্তুত আছেন। এই সত্য আমাদের মনকে শান্তি দেয়, কারণ আমরা জানি আমরা একা নই। আমাদের অন্তরের ভয় এবং দুশ্চিন্তা আল্লাহর কাছে প্রকাশিত এবং তিনি আমাদের জন্য সবচেয়ে ভালো পথ প্রদর্শন করবেন। দুশ্চিন্তা জীবনের অংশ হলেও এটি আমাদের আত্মাকে পরিপক্ক করে। এটি আমাদের ধৈর্য শেখায় এবং আল্লাহর প্রতি ভরসা বাড়ায়। আমাদের কান্না কখনো দুর্বলতার চিহ্ন নয়, বরং এটি আমাদের আধ্যাত্মিক শক্তি। আল্লাহ আমাদের অন্তরের সব ব্যথা জানেন, তাই আমাদের কেবল তার দিকে ফিরে যাওয়ার প্রয়োজন। প্রিয় ভাই ও বোনেরা, দুশ্চিন্তার সময় আল্লাহর কাছে দোয়া করো, নিজের মন এবং হৃদয়ের সব কষ্ট তাঁকে জানাও, ধৈর্য ধারণ করো এবং আল্লাহর উপর ভরসা রাখো। শীঘ্রই তোমার দুশ্চিন্তার শেষে শান্তির বার্তা আসবে। মনে রাখো, আল্লাহ কখনো তোমাকে একা ছাড়বেন না। তিনি জানেন তোমার অন্তরের সব কান্না এবং শীঘ্রই আলোর পথ খুলে দেবেন। বন্ধুরা, এসো আমরা আজকের ভিডিওতে বিষয়টিকে মোট দশটি পর্বে ভাগ করে বিস্তারিত জানার চেষ্টা করি। এক, আল্লাহ সব জানেন। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের পথে আমাদের অনেক সময় দুশ্চিন্তা, উদ্বেগ এবং ভয় দেখা দেয়। আমরা চাই সব কিছু লুকিয়ে রাখি, কাউকে দেখাতে না চাই, নিজেকে শক্তিশালী দেখানোর চেষ্টা করি। কিন্তু মনে রাখো, যে সমস্ত চিন্তা, অনুভূতি এবং দুশ্চিন্তা তুমি অন্তরে লুকিয়ে রাখো তা আল্লাহর কাছে একেবারেই গোপন নয়। আল্লাহর সর্বদর্শী। তিনি শুধু আমাদের দৃশ্যমান কর্মকাণ্ডই দেখেন না, বরং আমাদের অন্তর্লীন চিন্তা, অনুভূতি এবং দুশ্চিন্তাও জানেন। কোরআনে আল্লাহ বলেন, কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহু ওয়া ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। বলো, তোমরা যদি তোমাদের অন্তরসমূহের যা আছে তা গোপন করো অথবা প্রকাশ করো, আল্লাহ তা জানেন। আর আসমানসমূহে যা কিছু আছে ও জমিনে যা কিছু আছে তাও তিনি জানেন। আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান।
সূরা আলে ইমরান আয়াত উনত্রিশ। এই আয়াত আমাদের জন্য এক গভীর স্বস্তির বার্তা। তুমি যতই চেষ্টা করো, যতই নিজের দুশ্চিন্তা লুকানোর চেষ্টা করো না কেন, আল্লাহ সব জানেন। এই সত্য আমাদের জন্য আশ্বাস দেয়। যখন আমরা জানি আল্লাহ সব জানেন, তখন আর আমাদের নিজের প্রতি অতিরিক্ত চাপ থাকে না। আমাদের আর নিজেকে প্রমাণ করার বা কাউকে বোঝানোর দরকার পড়ে না, কারণ আল্লাহ সব দেখেন, সব শোনেন এবং আমাদের প্রতি সদয়। যে মুহূর্তে তুমি আল্লাহর কাছে নিজের অন্তরের সব চিন্তা তুলে ধরবে, তখন অনুভব করবে এক অদ্ভুত প্রশান্তি। মনে হবে সব ভার কমে গেছে। আল্লাহ জানেন তুমি কতটা কষ্টে আছো, তুমি কতবার ভয় অনুভব করেছ, কতবার নীরবে কান্না করেছ। সত্যি আল্লাহর কাছে সব গোপন নেই, তিনি সব জানেন, সব দেখেন। এই বোঝাপড়া আমাদের আত্মাকে শক্তিশালী করে, দুশ্চিন্তার মধ্যে শান্তি এনে দেয় এবং আমাদের মনে আস্থা জাগায়। তাই নিজের অন্তরের সব কথা আল্লাহর কাছে জানাও, তিনি সব সময় তোমার পাশে আছেন। দুই, দুশ্চিন্তা জীবনের অংশ। প্রিয় বন্ধুরা, দুশ্চিন্তা কখনো দুর্বলতার চিহ্ন নয়, এটি জীবনের স্বাভাবিক অংশ, যা প্রতিটি মানুষকে কখনো না কখনো ছুঁয়ে যায়। আমরা সবাই জীবনের পথে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হই। কখনো অর্থনৈতিক সমস্যা আমাদের চিন্তায় ফেলে, কখনো পরিবার বা সম্পর্কের দুশ্চিন্তা আমাদের মনকে ভারাক্রান্ত করে, আবার কখনো স্বাস্থ্য সম্পর্কিত উদ্বেগ আমাদের নিঃশ্বাস কেড়ে নেয়। এই দুশ্চিন্তা আমাদের জীবনের অংশ হলেও তা আমাদের শক্তিশালী করে। প্রতিটি সংকট আমাদের আত্মাকে পরিপক্ক করে, ধৈর্য শেখায় এবং আল্লাহর প্রতি আমাদের ভরসা বাড়ায়। যখন আমরা দুশ্চিন্তায় নিপতিত হই, তখনই আমাদের জন্য এক অভ্যন্তরীণ পরীক্ষা শুরু হয়। এই পরীক্ষা আমাদের মন এবং আত্মাকে পরীক্ষা করে এবং আমাদের শেখায় কিভাবে ধৈর্য ধরে আল্লাহর ওপর বিশ্বাস রাখা যায়। আল্লাহ কখনো আমাদের কষ্টের পরীক্ষা ছাড়া রাখেন না। তিনি আমাদের জন্য চ্যালেঞ্জ সৃষ্টি করেন, যাতে আমরা আমাদের ভেতরের শক্তি এবং ধৈর্য অন্বেষণ করতে পারি। কিন্তু মনে রাখো, কোনো পরীক্ষাই চিরস্থায়ী নয়। আল্লাহ কখনো তোমাকে এমন পরিস্থিতিতে ফেলে দেবেন না যা তুমি সহ্য করতে পারবে না। তিনি জানেন তোমার সীমা, তোমার ক্ষমতা এবং তোমার সহনশীলতা। যখন তুমি বুঝবে যে দুশ্চিন্তা স্বাভাবিক এবং এটি আল্লাহর পরীক্ষার অংশ, তখন তুমি নিজের ভয় এবং উদ্বেগকে সহজভাবে মোকাবিলা করতে পারবে। মনে রাখো, প্রতিটি দুশ্চিন্তার পেছনে লুকিয়ে থাকে একটি শিক্ষার বার্তা এবং আল্লাহর প্রতি আরও গভীর আস্থা অর্জনের সুযোগ। দুশ্চিন্তা জীবনের অংশ হলেও আল্লাহর সাহায্য এবং ধৈর্য ধরে আমরা এটি পার করতে পারি। প্রতিটি দুশ্চিন্তা আমাদের জন্য শক্তির উৎস হয়ে উঠতে পারে। তিন, কান্না এবং অন্তরের ব্যথা। বন্ধু, জীবনের পথে আমরা প্রায়শই এমন মুহূর্তের মুখোমুখি হই যখন মনে হয় আমরা একা। দুশ্চিন্তা এবং ব্যথা এত গভীর হয় যে মনে হয় কেউ আমাদের বুঝবে না। কিন্তু এই বিশ্বাস ভুল। আল্লাহ আমাদের অন্তরের সমস্ত ব্যথা জানেন। তিনি আমাদের নীরব কান্না, ঘুমে অশ্রুপাত এবং অপ্রকাশিত যন্ত্রণাও দেখেন। একটি হাদিসে এসেছে, আল্লাহ তোমার অন্তরের সমস্ত ব্যথা জানেন, তিনি তোমার অশ্রু পর্যন্ত গণনা করেন। এই হাদিস আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ আমাদের প্রতিটি কষ্টের মুহূর্তে আমাদের সঙ্গে আছেন। আমাদের কান্না, ভয় এবং উদ্বেগ সবই তার নিকটে স্পষ্ট এবং গুরুত্বপূর্ণ। কান্না কখনো দুর্বলতার চিহ্ন নয়, বরং এটি এক ধরনের আধ্যাত্মিক মুক্তি যা আমাদের আত্মাকে শান্তি প্রদান করে। যখন আমরা আল্লাহর কাছে নিজের অন্তরের ব্যথা, দুশ্চিন্তা এবং আশা প্রকাশ করি, তখন অন্তরের চাপ কমে এবং মন প্রশান্ত হয়। এটি আমাদের আত্মাকে শক্তিশালী করে, আমাদের বিশ্বাসকে দৃঢ় করে এবং আল্লাহর প্রতি ভরসা বাড়ায়। আমাদের কান্না কখনো দুর্বলতার চিহ্ন নয়, বরং এটি আমাদের আধ্যাত্মিক শক্তি। আল্লাহ আমাদের অন্তরের সব ব্যথা জানেন, তাই আমাদের কেবল তার দিকে ফিরে যাওয়ার প্রয়োজন। প্রিয় ভাই ও বোনেরা, দুশ্চিন্তার সময় আল্লাহর কাছে দোয়া করো, নিজের মন এবং হৃদয়ের সব কষ্ট তাকে জানাও, ধৈর্য ধারণ করো এবং আল্লাহর উপর ভরসা রাখো। শীঘ্রই তোমার দুশ্চিন্তার শেষে শান্তির বার্তা আসবে। মনে রাখো, আল্লাহ কখনো তোমাকে একা ছাড়বেন না। তিনি জানেন তোমার অন্তরের সব কান্না এবং শীঘ্রই আলোর পথ খুলে দেবেন।
চার, দুশ্চিন্তার সময়ে আল্লাহর সাহায্য। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের পথে আমরা প্রায়শই দুশ্চিন্তা এবং উদ্বেগের মধ্যে নিপতিত হই। কখনো মনে হয় আমরা একা, সহায়তা নেই এবং সমস্যার সমাধান সম্ভব নয়। কিন্তু মনে রাখো, এই মুহূর্তেও আল্লাহ আমাদের পাশে আছেন। যখন আমরা দুর্বলতা অনুভব করি, তখনই আল্লাহর সাহায্যের প্রয়োজন সবচেয়ে বেশি। তিনি আমাদের জন্য রহমত এবং সমাধানের পথ প্রেরণ করেন। বন্ধু, দুশ্চিন্তার সময়ে আল্লাহর কাছে সাহায্যের জন্য দোয়া করা কতটা শক্তিশালী। আমাদের দুশ্চিন্তা যতই বড় হোক না কেন, আল্লাহ আমাদের ডাক শুনেন এবং আমাদের জন্য এমন পথ খুলে দেন যা আমরা কখনো কল্পনাও করতে পারি না। দুশ্চিন্তার মুহূর্তে আল্লাহর সাহায্য আমাদের শুধু পরিস্থিতি সমাধান করতে সাহায্য করে না, বরং আমাদের মনকে শান্তি দেয়। আমরা অনুভব করি আমরা একা নই, আল্লাহ আমাদের সঙ্গে আছেন এবং আমাদের কষ্ট বোঝেন। এই বিশ্বাস আমাদের শক্তি যোগায়, আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং আমাদের জীবনের প্রতিটি সমস্যার মোকাবিলা করার ক্ষমতা দেয়। বন্ধু, মনে রাখো, আল্লাহ সবসময় কাছেই আছেন। যখনই দুশ্চিন্তা আসে, নিজের অন্তরের সব কষ্ট এবং চিন্তা আল্লাহর কাছে জানাও, তাকে ডাকো, দোয়া করো এবং বিশ্বাস রাখো যে আল্লাহ তোমার জন্য সাহায্যের পথ খুলে দেবেন।
দুশ্চিন্তার সময় আল্লাহর সাহায্যই আমাদের শান্তি এবং আশা এনে দেয়। পাঁচ, দুশ্চিন্তা দূর করার দোয়া। বন্ধুরা, জীবনের পথে আমরা প্রায়শই দুশ্চিন্তা, উদ্বেগ এবং ভয়ের মুখোমুখি হই। এই সময় দোয়া আমাদের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। দুশ্চিন্তা আমাদের মনকে ভারাক্রান্ত করে, কিন্তু আল্লাহর নিকটে দোয়া করলে মন শান্ত হয় এবং হৃদয় প্রশান্তি পায়। প্রতিদিন কিছু মুহূর্ত আল্লাহর সাথে সংযোগ স্থাপন করো। নিজের অন্তরের সব অনুভূতি, উদ্বেগ, ভয় এবং আশা সব আল্লাহর কাছে জানাও। মনে রাখো, আল্লাহ সব জানেন এবং তিনি আমাদের কষ্ট বুঝেন। দোয়া শুধু মনকে শান্ত করে না, বরং আল্লাহর প্রতি আমাদের আস্থা বৃদ্ধি করে। কিছু সহজ কিন্তু শক্তিশালী দোয়াও উদাহরণ। ইয়া আল্লাহ, আমার অন্তরের দুশ্চিন্তা দূর করো এবং আমাকে শান্তি দাও। হে আল্লাহ, আমি আমার সব কষ্ট ও চিন্তা তোমার কাছে উৎসর্গ করছি, আমার হৃদয় শান্ত করো। এই ধরনের দোয়া আমাদের মনে করায় যে আমরা একা নই। আমাদের প্রত্যেকটি চিন্তা, উদ্বেগ এবং কান্না আল্লাহর কাছে পৌঁছে। যখন আমরা বিশ্বাস এবং ভরসার সঙ্গে দোয়া করি, আল্লাহ আমাদের অন্তরে শান্তি এবং হৃদয়ে স্বস্তি প্রদান করেন। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখো, দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে দোয়া সবচেয়ে কার্যকর। প্রতিদিন অন্তরের সব কষ্ট আল্লাহর নিকটে তুলে ধরা আমাদের মনকে প্রশান্তি দেয়, আমাদের ভয় হ্রাস করে এবং জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলা করার শক্তি যোগায়। আল্লাহর দিকে চোখ উঁচু করে দেখো, মন খুলে তার কাছে দোয়া করো এবং দেখো কিভাবে অন্তরে দুশ্চিন্তা কমে, শান্তি আসে। ছয়, ধৈর্য এবং ভরসা। বন্ধু, জীবনের পথে দুশ্চিন্তা, উদ্বেগ এবং সমস্যা আমাদের প্রায়শই হতাশ করে তোলে। এই মুহূর্তগুলোতে সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল ধৈর্য এবং আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখা। মনে রাখো যে দুশ্চিন্তা এখন তোমার মনে টানছে, তারও একটি শেষ আছে। কোনো দুশ্চিন্তাই স্থায়ী নয়। আল্লাহ কখনো তোমার জন্য যা ভালো তা পিছিয়ে রাখেন না। প্রায়শই আমাদের জীবনে যে চ্যালেঞ্জগুলো আসে, সেগুলো শুধু কষ্টের জন্য নয়, এগুলো আমাদের জন্য বড় পরিবর্তন এবং নতুন সম্ভাবনার প্রস্তুতি হিসাবেও আসে। যখন আমরা ধৈর্য ধারণ করি এবং আল্লাহর প্রতি ভরসা রাখি, তখন তার পক্ষ থেকে এমন পথ খোলা হয় যা আমরা কল্পনাও করতে পারি না। একটি হাদিসে এসেছে, যে ব্যক্তি ধৈর্য ধরবে, আল্লাহ তার জন্য এমন কিছু খোলে যা সে কল্পনাও করতে পারবে না। এই হাদিস আমাদের জানায়, ধৈর্য ও বিশ্বাস কেবল আমাদের মনকে শান্ত করে না, বরং জীবনে আশ্চর্য পরিবর্তনও নিয়ে আসে।
দুশ্চিন্তার শেষের পরে শান্তি এবং সমাধানের বার্তা শীঘ্রই আসে। বন্ধু, মনে রাখো, যে সময় তুমি দুশ্চিন্তার মধ্যে আছো তখনই ধৈর্য এবং ভরসা সবচেয়ে কার্যকর। প্রতিটি দুশ্চিন্তা এবং প্রতিটি কষ্ট আল্লাহর পরীক্ষা। ধৈর্য ধরে এবং আল্লাহর প্রতি ভরসা রেখে এগিয়ে যাও, তখন দেখবে তোমার জীবনে এমন পরিবর্তন আসছে যা তুমি আগে কল্পনাও করতে পারোনি। অতএব দুশ্চিন্তা কাটানোর জন্য ধৈর্য ধারণ করো এবং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখো। তিনি জানেন কখন এবং কিভাবে তোমার জন্য ভালো জিনিস আনতে হবে। শান্তি এবং সমাধান শীঘ্রই আসবে। সাত, বাস্তব জীবনের উদাহরণ। বন্ধুরা, আমাদের চারপাশে অনেকেই আছেন যারা দুশ্চিন্তার মধ্যে দিয়ে যাচ্ছেন, কিন্তু আল্লাহর প্রতি বিশ্বাস রাখার ফলে তাদের জীবনে আশ্চর্য পরিবর্তন এসেছে। এই উদাহরণগুলো আমাদের শেখায় যে আল্লাহর উপর ভরসা এবং ধৈর্যই জীবনের কঠিন মুহূর্তে আলো এনে দিতে পারে। একজন তরুণ ব্যবসায়ী দীর্ঘদিন ধরে ব্যবসায় সফলতার জন্য চেষ্টা করছিলেন, কিন্তু হঠাৎ করেই বড় ক্ষতির মুখোমুখি হন। শুরুতে তিনি হতাশ হয়ে পড়েন, মনে হয় যেন সব শেষ। তবে তিনি প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, নিজের দুশ্চিন্তা, কষ্ট এবং ভবিষ্যৎ নিয়ে আল্লাহর কাছে বিশ্বাস রাখেন। তার ধৈর্য এবং ভরসার ফল হল কিছুদিন পরে নতুন এবং আরও লাভজনক ব্যবসায়িক সুযোগ খুলল। তিনি আবারও শক্তিশালী হয়ে দাঁড়ালেন এবং তার জীবনে আলোর পথ দেখা দিল। আরেকটি উদাহরণ একজন মায়ের। তিনি তার পরিবারের স্বাস্থ্যের দুশ্চিন্তায় ভুগছিলেন। প্রতিদিন তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, সন্তানের সুস্থতার জন্য ধৈর্য ধরতেন এবং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখতেন। কিছু সময় পরে তার সন্তান সুস্থ হয়ে উঠল। এই ঘটনা তাকে আরও দৃঢ়ভাবে শেখাল যে আল্লাহর প্রতি বিশ্বাস রাখলে প্রতিটি দুশ্চিন্তা কাটানো সম্ভব। এই উদাহরণগুলো আমাদের স্মরণ করিয়ে দেয়, যদি আমরা আমাদের দুশ্চিন্তা আল্লাহর কাছে তুলে ধরি, ধৈর্য ধারণ করি এবং আল্লাহর উপর ভরসা রাখি, তাহলে জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত আমাদের জন্য আলোর পথ তৈরি করতে পারে। দুশ্চিন্তার সময় হাল ছেড়ে দিও না। আল্লাহর প্রতি বিশ্বাস এবং ধৈর্যই আমাদের জীবনে আশার আলো নিয়ে আসে। তিনি কখনো তোমাকে একা ছাড়বেন না।
আট, অন্তরের শান্তি। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের পথে আমরা প্রায়শই দুশ্চিন্তা, উদ্বেগ এবং হতাশার মুখোমুখি হই। এই সময়ে অন্তরের শান্তি খুঁজে পাওয়া সবচেয়ে বড় আশীর্বাদ। যখন আমরা আল্লাহর কাছে আমাদের দুশ্চিন্তা, ভয় এবং কষ্ট প্রকাশ করি, তখন তিনি আমাদের অন্তরে এক অদৃশ্য শান্তি প্রদান করেন। এই শান্তি কোনো মানুষের বা দুনিয়ার ক্ষমতা দিয়ে পাওয়া যায় না। এটি আসলেই আল্লাহর পক্ষ থেকে একটি গোপন এবং মূল্যবান আশীর্বাদ।
আমরা যতই দুশ্চিন্তায় নিপতিত হই, যতই হতাশার সাগরে ভাসি, আল্লাহর কাছে দোয়া করার পর আমাদের হৃদয় প্রশান্তি পায়। আমাদের মনে হয় সব কষ্ট, ভয় এবং উদ্বেগ ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। অন্তরের শান্তি আসার পর তুমি অনুভব করবে, যা কিছু হারিয়েছ বা যা কিছু তোমাকে ভয় দেখাচ্ছিল তা এখন তোমার কাছে খুব ছোট এবং অপ্রাসঙ্গিক মনে হচ্ছে। দুশ্চিন্তা অদৃশ্য হয়ে যায় এবং জীবনকে নতুন দৃষ্টিভঙ্গিতে দেখা যায়। এই শান্তি আমাদের আত্মাকে পুনর্জীবিত করে এবং আমাদের মনোবলকে শক্তিশালী করে। বন্ধু, মনে রাখো, অন্তরের শান্তি পেতে আল্লাহর কাছে ফিরে যাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন অন্তরের সব ব্যথা, ভয় এবং উদ্বেগ আল্লাহর কাছে জানাও, দোয়া করো, ধৈর্য ধারণ করো এবং আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখো। এই শান্তি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে প্রেরণাদায়ক করে তোলে। এটি আমাদের মনে আত্মবিশ্বাস এবং শক্তি যোগায়, দুশ্চিন্তা দূর করে এবং জীবনের পথে আলোর দিশা দেখায়। সত্যি, আল্লাহর কাছে অন্তরের শান্তি পাওয়াই সবচেয়ে বড় শক্তি। নয়, দুশ্চিন্তা কাটানোর উপায়। বন্ধুরা, জীবনের পথে দুশ্চিন্তা, উদ্বেগ এবং হতাশা প্রতিটি মানুষের জীবনের অংশ। কিন্তু আল্লাহর সাহায্য এবং সঠিক মনোভাবের মাধ্যমে আমরা আমাদের দুশ্চিন্তা কাটাতে পারি এবং অন্তরের শান্তি পেতে পারি। এখানে কিছু কার্যকর উপায় তুলে ধরা হল। এক, প্রতিদিন আল্লাহর সাথে সংযোগ রাখো। নামাজ, দোয়া এবং কোরআন পাঠের মাধ্যমে আল্লাহর সাথে নিয়মিত সংযোগ রাখো। এই সংযোগ আমাদের হৃদয়কে প্রশান্তি দেয় এবং আমাদের মনকে দুশ্চিন্তা থেকে দূরে রাখে। যখন আমরা আল্লাহর নিকট নিজের কষ্ট এবং উদ্বেগ প্রকাশ করি, তখন আমাদের অন্তরে শান্তি এবং শক্তি আসে। ভালো কাজের প্রতি মনোযোগ। দুশ্চিন্তা আমাদের শক্তিকে কমাতে পারে, কিন্তু আমরা যদি সেই শক্তিকে ভালো কাজে ব্যবহার করি, তা আমাদের মনকে ইতিবাচক রাখে। অন্যকে সাহায্য করা, দরিদ্রদের কাছে সহায়তা পৌঁছে দেওয়া বা শিক্ষামূলক কাজ করার মাধ্যমে আমাদের মন হালকা হয় এবং দুশ্চিন্তা কমে। অন্যের সাহায্য করো। অন্যের দুঃখ এবং কষ্টে সহমর্মিতা দেখানো আমাদের নিজের দুশ্চিন্তা হ্রাস করে। অন্যের জন্য দোয়া করা, তাদের পাশে থাকা বা প্রয়োজন মতো সাহায্য করা আমাদের অন্তরের ভার হ্রাস করে এবং আমাদের মনকে প্রশান্ত করে। ধৈর্য ধারণ করো। জীবনের প্রতিটি ঘটনা একটি সময়ের মধ্যে আসে এবং যায়। সবকিছুর একটি নির্দিষ্ট সময় আছে। ধৈর্য ধারণ করলে আমরা বুঝতে পারি যে এই দুশ্চিন্তা অস্থায়ী। ধৈর্য আমাদের মনকে স্থিতিশীল রাখে এবং আল্লাহর নিকট আমাদের বিশ্বাসকে দৃঢ় করে। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখো।
মনে রাখো, আল্লাহ জানেন কখন এবং কিভাবে তোমার দুশ্চিন্তা দূর হবে। আল্লাহর প্রতি ভরসা রাখলে আমাদের হৃদয় প্রশান্ত হয় এবং আমরা জানি যে প্রতিটি সমস্যা এবং কষ্ট আল্লাহর পরিকল্পনার অংশ। এই বিশ্বাস আমাদের দুশ্চিন্তার শক্তিকে কমিয়ে আনে। বন্ধুরা, এই পাঁচটি উপায় অনুসরণ করলে আমরা আমাদের দুশ্চিন্তা কাটাতে পারি এবং আল্লাহর নিকট থেকে শান্তি ও আশীর্বাদ পেতে পারি। মনে রেখো, দুশ্চিন্তা জীবনের অংশ হলেও আল্লাহর সাথে সংযোগ, ধৈর্য এবং ভরসা আমাদের জীবনে আলো এনে দেয়। দশ। প্রিয় ভাই ও বোনেরা, জীবন কখনো সহজ নয়। প্রতিটি মানুষ জীবনের পথে দুশ্চিন্তা, উদ্বেগ এবং হতাশার মুখোমুখি হয়। কিন্তু মনে রাখো, তোমার দুশ্চিন্তা আল্লাহর কাছে গোপন নয়। তোমার অন্তরের কান্না, ভয় এবং আশা সবদাই আল্লাহ জানেন এবং দেখছেন। দুশ্চিন্তা কখনো স্থায়ী নয়। ধৈর্য ধারণ করলে, নিয়মিত দোয়া করলে এবং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখলে দুশ্চিন্তার শেষের পরে শান্তি এবং সমাধানের বার্তা শীঘ্রই আসবে। মনে রেখো, তুমি একা নও। আল্লাহ সব সময় তোমার পাশে আছেন। তিনি জানেন তোমার অন্তরের সমস্ত ব্যথা, এমনকি সেই নীরব কান্না যা তুমি কারো সামনে প্রকাশ করো না। বন্ধুরা, দুশ্চিন্তা ও ভয়ের মুহূর্তে আল্লাহর কাছে ফিরে যাও। তোমার অন্তরের সব কষ্ট আল্লাহর কাছে জানাও। কান্না করো, দোয়া করো এবং আল্লাহর রহমতের জন্য অপেক্ষা করো। শীঘ্রই তোমার জীবনে আলো এবং আশার পথ খুলে যাবে। দুশ্চিন্তার অন্ধকার কেটে যাবে এবং তোমার জীবন নতুন আশায় ভরে উঠবে। বন্ধু, শেষ কথা হল, জীবন হল পরীক্ষা, কিন্তু আল্লাহর রহমত ও দয়া চিরন্তন। দুশ্চিন্তার রাত যত গভীর হোক না কেন, আল্লাহর আলো তোমার পথে প্রতিফলিত হবে। ভয় পাওয়ার কিছু নেই। তোমার কান্না, দুশ্চিন্তা এবং আশা সবদাই আল্লাহর কাছে স্পষ্ট। শান্তি আসছে, নতুন সূচনা আসছে। শুধুমাত্র অপেক্ষা করো, ধৈর্য ধারণ করো এবং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখো। বন্ধু, মনে রাখো, আল্লাহর নিকট প্রতিটি দুশ্চিন্তা, প্রতিটি কষ্ট এবং প্রত্যেকটা আশা মূল্যবান। তার দয়া ও রহমতে তুমি প্রতিটি সমস্যার মোকাবিলা করতে পারবে। আল্লাহ আমাদের মঙ্গল করুন। আমিন।